প্রকৃতির আইনে আমাদের শাস্তি ভোগ করতেই হবে, আর আমরা করছি, সেটা সবাই জানে যে কিভাবে প্রকৃতি আমাদের শাস্তি দিচ্ছে। যে সমাজ চোরে অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহং দদাতি সপদান্তিকম। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘায়তি গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। বন্ধুরা, আমরা গতদিনে পাঠ করেছি শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের তৃতীয় অধ্যায় কর্মযোগ, সেখান থেকে 10 নম্বর শ্লোক পর্যন্ত আমাদের পাঠ হয়ে গেছে। আজকে আমরা 11 নম্বর শ্লোক থেকে পাঠ করব। যে 10 নম্বর শ্লোকে আমরা কি পড়েছি, যে অন্যান্য যুগে যেমন নানা রকম যজ্ঞ, দান, তপস্যা ছিল, আমাদের কলিযুগে যজ্ঞ রয়েছে, সেই যজ্ঞ হচ্ছে নামযজ্ঞ, সেটা আমরা দেখেছি। এবার আমরা দেখব 11 নম্বর শ্লোকে ভগবান কি বলছেন, তার তাৎপর্য অনুবাদ প্রভুপাদ কি দিয়েছেন সেটাও আমরা দেখব। শ্লোক নাম্বার 11, দেবানো ভবায়তা আনেন তে দেবা ভবয়ন্তু পরম পরম ভবয়ন্তু শ্রেয় পরম অবসদ। অনুবাদ: তোমাদের যজ্ঞ অনুষ্ঠানে প্রীত হয়ে দেবতারা তোমাদের প্রীতি সাধন করবেন। এইভাবে পরস্পরের প্রীতি সম্পাদন করার মাধ্যমে তোমরা পরম মঙ্গল লাভ করবে।
তাৎপর্যে প্রভুপাদ এখানে বলছেন, ভগবান জড়জগতের দেখাশোনার ভার ন্যস্ত করেছেন বিভিন্ন দেবদেবীর উপর। ভগবান জড়জগতের এই যে সঞ্চালনা, মানে কে নানা রকম ডিপার্টমেন্ট রয়েছে, সেই ডিপার্টমেন্টগুলো এক একজন দেবদেবীর উপরে তিনি ন্যস্ত করেছেন। এই জড়জগতের প্রতিটি জীবের জীবন ধারণের জন্য আলো, বাতাস, জল ইত্যাদি প্রয়োজনীয়তা অপরিহার্য। আমাদের জীবন ধারণের জন্য আলো চাই, বাতাস চাই, জল চাই, সেগুলো অপরিহার্য। ভগবান তাই এই সমস্তই অকাতরে দান করেছেন এবং এই সমস্ত বিভিন্ন শক্তির তত্ত্বাবধান করার ভার দিয়েছেন বিভিন্ন দেবদেবীর উপর। তাহলে ভগবানই তাদেরকে আমাদের জন্য এই দেবদেবীর মানে দেবদেবীকে বিভিন্ন ভার দিয়েছেন, তারা যেন আমাদেরকে ঠিকমতো সেগুলো দিতে পারে। যারা হচ্ছেন তারা তার দেহের বিভিন্ন অংশস্বরূপ, যারা তার দেহ থেকেই আবির্ভূত হয়েছেন, তার দেহেরই অংশ। এই সমস্ত দেবদেবীর প্রসন্নতা এবং অপ্রসন্নতা নির্ভর করে মানুষের যজ্ঞ অনুষ্ঠান করার উপর। তারা প্রসন্ন হচ্ছেন কিংবা অপ্রসন্ন হচ্ছেন সেটা নির্ভর করে যজ্ঞ অনুষ্ঠান করার ওপর। ভিন্ন ভিন্ন যজ্ঞ ভিন্ন ভিন্ন দেবদেবীর তুষ্টি সাধনের জন্য অনুষ্ঠিত হয়, কিন্তু তাহলেও সমস্ত যজ্ঞের যজ্ঞপতি এবং পরম ভোক্তারূপে শ্রী বিষ্ণুর আরাধনা করা হয়। কিন্তু তাহলেও সমস্ত যজ্ঞের যজ্ঞপতি কে? শ্রী বিষ্ণু। এবং কাকে উদ্দেশ্য করে যজ্ঞ করা হয়? যজ্ঞের প্রথমেই আমরা যদি যজ্ঞ মানে ভালো করে শুনি তাহলেই দেখতে পারবো প্রথমেই শ্রী বিষ্ণু বা ভগবানের নাম নিয়েই শুরু করা হয়, কারণ তিনি হচ্ছেন পরম ভোক্তা। ভগবদ গীতাতে বলা হয়েছে শ্রীকৃষ্ণই হচ্ছেন সমস্ত যজ্ঞের ভোক্তা। ভোক্তারাম যজ্ঞোৎপশাম। তাই যজ্ঞপতি শ্রীবিষ্ণুকে তুষ্ট করাই হচ্ছে সমস্ত যজ্ঞের প্রকৃত উদ্দেশ্য। আমরা যতই যজ্ঞ অন্য দেবদেবীর উদ্দেশ্যে করি না কেন, সেই যজ্ঞের ভোক্তা কিন্তু শ্রী বিষ্ণু। এই সমস্ত যজ্ঞগুলি যখন সুচারুরূপে অনুষ্ঠিত হয় তখন দেবদেবীরা সন্তুষ্ট হয়ে প্রচুর পরিমাণে প্রাকৃতিক ঐশ্বর্য দান করেন এবং মানুষের তখন কোনো অভাব থাকে না। এই যজ্ঞে যখন দেবদেবীরা সন্তুষ্ট হয় তখন তারা আমাদের মনের বাসনা মেনে নেন এবং মনের থেকে মানে বাসনা যেরূপ সেরূপ তারা ফল দিয়ে থাকেন। এইভাবে মানে আমরা তখন ভাবি যে এই দেবদেবী জাগ্রত, এটা করলে এটা হবে, ওনাকে পুজো করলে আমি এটা পাবো, এইরকম ভেবে থাকি। এইভাবে যজ্ঞ অনুষ্ঠান করলে ধনৈশ্বর্য লাভ হয় ঠিকই, কিন্তু লাভগুলি যজ্ঞের মুখ্য উদ্দেশ্য নয়।
যজ্ঞের মুখ্য উদ্দেশ্য হচ্ছে জড়বন্ধন থেকে মুক্ত হওয়া। এই যজ্ঞের মুখ্য উদ্দেশ্য, আমাদের জীবন যজ্ঞের মুখ্য উদ্দেশ্য জড়বন্ধন থেকে মুক্ত হওয়া। যজ্ঞপতি বিষ্ণু যখন প্রীত হন তখন জীবকে মায়ার বন্ধন থেকে মুক্ত করেন। এই বন্ধন নিজে নিজেই কেউ ছেদন করতে পারে না। যখন ভগবান শ্রী বিষ্ণু তিনি প্রীত হন কারোর ওপর, তখনই তিনি তাকে সেই জীবকে মায়ার বন্ধন থেকে মুক্ত করেন। বেদে বলা হয়েছে যজ্ঞ অনুষ্ঠান করার ফলে কর্তব্যকর্ম পবিত্র হয়। বেদে বলা হয়েছে যজ্ঞ অনুষ্ঠান করার ফলে আমরা যে কর্মগুলি করি তা পবিত্র হয়। যজ্ঞ অনুষ্ঠান করার ফলে আহার্য দ্রব্যসমূহ শুদ্ধ হয়, মানে যজ্ঞে মানে দেওয়া যে সমস্ত দ্রব্যসমূহ সেগুলো শুদ্ধ হয় এবং তা আহার করার ফলে জীবের সত্তা শুদ্ধ হয়। এবং যজ্ঞে ব্যবহৃত যে সমস্ত দ্রব্য সেগুলো আহার করার ফলে আমাদের সত্তা শুদ্ধ হয়। সত্তা শুদ্ধ হওয়ার ফলে স্মৃতি শুদ্ধ হয়। আহার শুদ্ধ সত্যশুদ্ধি, সত্যশুদ্ধ ধ্রুব স্মৃতি, স্মৃতিলম্বে সর্বগ্রাহীনাং বিপ্রমোক্ষ। এটাই বলা হচ্ছে যে যজ্ঞ অনুষ্ঠান করলে আহার্য দ্রব্যসমূহ শুদ্ধ হয় এবং তা আহার করার ফলে জীবের সত্তা শুদ্ধ হয়। সত্তা শুদ্ধ হবার ফলে স্মৃতি শুদ্ধ হয় এবং তখন সে মোক্ষ লাভের পথ খুঁজে পায়। স্মৃতি ঠিক হলেই তো আমরা বুঝতে পারবো যে আমাদের জীবনের উদ্দেশ্য কী, তার ফলেই আমরা কিন্তু মোক্ষ লাভের পথ খুঁজে পাবো। এইভাবে জীবের চেতনা কলুষমুক্ত হয়ে কৃষ্ণ ভাবনামৃতের আস্বাদন লাভ করে। এই শুদ্ধ চেতনা সুপ্ত হয়ে গেছে বলেই আজকের জগৎ এইরকম বিভ্রান্ত হয়ে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের জগতের কি অবস্থা, সবাই কিভাবে জড়জগতের আনন্দে, ক্ষণিক আনন্দে, কেউ বলতে পারবে না কোনো সুখ সে নিত্য একইভাবে পেয়ে যাচ্ছে। যে আজ সুখী সে কাল দুঃখী হবেই, আর যে কাল দুঃখী সে আজ সুখী, মানে পরে ভবিষ্যতে সুখী হবেই হবে। কারণ এটাই হচ্ছে জড়জগতের নিয়ম, যে কোনো কিছুই নিত্য নয়, সব কিছুই অনিত্য। একমাত্র ভগবান স্বয়ং তিনি হচ্ছেন নিত্য এবং আমাদের মানে সাথে থাকেন, আমাদের সঙ্গে সঙ্গে থাকেন, আমাদের অন্তরে বিরাজ করেন। কিন্তু ওই যে আমাদের স্মৃতি যেহেতু শুদ্ধ নয়, তাই আমরা তাকে বুঝতে পারি না, চিনতে পারি না, জানতে পারি না। যখন আমাদের আহার শুদ্ধ হবে, আহার শুদ্ধ হওয়ার ফলে আমাদের সত্তা শুদ্ধ হবে, সত্তা শুদ্ধ হওয়ার ফলে আমাদের স্মৃতি শুদ্ধ হবে। তাই জন্য আহার কিন্তু আমাদের মানে অনেকটা অনেকটা প্রভাব ফেলে। আমরা বুঝতে পারি না, যা তা যা ইচ্ছা ভক্ষণ করছি, তার ফলস্বরূপ মানুষ এত হিংসাত্মক হয়ে উঠছে, তাই নয় কি? আগেকার মানুষ যতটা মেনে চলতো ততটা ভালোও ছিল। একজন রোজগার করে 10 জন পর্যন্ত খেত, এখন 10 জন রোজগার করছে কিন্তু একজনকে খাওয়ানোর সামর্থ্য তাদের নেই। কারণ হচ্ছে যে আমরা যেভাবে কর্ম করছি তার ফলটাই সেই। আমরা যা বীজ বপন করছি সেই বীজই আমরা কিন্তু সেই গাছই পাচ্ছি। কাটা গাছ বুনলে আমরা কি সেখান থেকে আম পাবো? কোনো দিনই না। আমরা নিরন্তর কাটা বৃক্ষ রোপণ করে যাচ্ছি, আর সেই কাটা বৃক্ষের মানে কাটা কিন্তু আমাদেরই বিঁধছে, আমরা বুঝতেও পারছি না। শ্লোক নাম্বার 12, ইষ্টান ভোগান হি ব দেবাদর্শন দাস্যন্তে যজ্ঞাভিবিতা তদনা তৈ দত্তান অপ্রদায় এভ্য ভুগন্তে স্তৈন এবস। অনুবাদ: যজ্ঞের ফলে সন্তুষ্ট হয়ে দেবতারা তোমাদের বাঞ্ছিত ভোগ্য বস্তু প্রদান করবেন। সুতরাং দেবতাদের দেওয়া বস্তু দেবতাদের নিবেদন না করে যিনি ভোগ করেন তিনি নিশ্চয়ই চোর। তাৎপর্য: জীবের জীবন ধারণ করার জন্য যা কিছু প্রয়োজন তার সবই ভগবান শ্রী বিষ্ণুর নির্দেশ অনুসারে বিভিন্ন দেবদেবীরা সরবরাহ করছেন। তাই যজ্ঞ অনুষ্ঠান করে এই সমস্ত দেবদেবী তুষ্ট করতে শাস্ত্রের নির্দেশ দেওয়া হয়েছে। বেদে বিভিন্ন দেবদেবীর জন্য বিভিন্ন যজ্ঞ করার নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু সমস্ত যজ্ঞের পরম ভোক্তা হচ্ছেন স্বয়ং ভগবান। যারা ভগবত তত্ত্ববেত্তা নয়, যারা অল্পবুদ্ধি সম্পন্ন, তাদের জন্য বেদে বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে যজ্ঞ অনুষ্ঠান করতে বলা হয়েছে। যারা অল্পবুদ্ধি, যারা বুঝতে পারে না ভগবান একজন, তিনি পরম ভোক্তা, তিনি সব কিছুর মালিক, যারা অল্পবুদ্ধি সম্পন্ন তাদের জন্য বেদে বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে যজ্ঞ করতে বলা হয়েছে। মানুষের প্রকৃতি অনুসারে বেদে বিভিন্ন ধরনের যজ্ঞ করতে নির্দেশ দেওয়া হয়েছে। এইভাবে প্রকৃতি অনুসারে বিভিন্ন দেবদেবীর পূজা করারও নির্দেশ দেওয়া হয়েছে। যেমন যারা মাংসাশী তাদের জড়া প্রকৃতির বীভৎসরূপী কালী পূজা করার নির্দেশ দেওয়া হয়েছে এবং কালীর কাছে পশু বলির বিধান দেওয়া হয়েছে। কিন্তু যারা সত্যগুণে অধিষ্ঠিত তাদের নির্দেশ দেওয়া হয়েছে পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণুর আরাধনা করতে।
সমস্ত যজ্ঞের উদ্দেশ্যই হচ্ছে ধীরে ধীরে জড় পর্যায়ে অতিক্রম করে অপ্রাকৃত পর্যায়ে উন্নীত হওয়া। তুমি যেই দেবদেবীরই পুজো করো না কেন, তোমার সেই মানে যজ্ঞের উদ্দেশ্য হচ্ছে অপ্রাকৃত মানে পর্যায়ে উন্নীত হওয়া, মানে শ্রীকৃষ্ণর কাছে পৌঁছে যাওয়া। সাধারণ লোকদের জন্য অন্তত পঞ্চমহাযজ্ঞ নামক 5টি যজ্ঞ অনুষ্ঠান করা অবশ্য কর্তব্য। আমাদের বোঝা উচিত যে মনুষ্য সমাজে যা কিছু প্রয়োজন তা সবই আসছে ভগবানের প্রতিনিধি বিভিন্ন দেবদেবীর কাছ থেকে। কোনো কিছু তৈরির করার ক্ষমতা আমাদের নেই। যেমন আমাদের খাদ্য, ফল, মূল, শাক সবজি, দুধ, চিনি, এগুলি কোনোটাই আমরা তৈরি করতে পারি না। আমরা কি পারি ফল তৈরি করতে? বলবে যে হ্যাঁ, গাছ লাগালেই তো ফল হয়। বীজ তৈরি করতে পারবে? বীজটা যে আসছে কোথা থেকে আসছে? বীজটা এমনি ফেলে রাখলে হবে? মাটি লাগবে, মাটিটা তুমি তৈরি করতে পারবে? সেটাই বলছে। আমরা নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যেমন আলো, বাতাস ইত্যাদি কিছুই তৈরি করতে পারি না। ভগবানের ইচ্ছার ফলেই সূর্য কিরণ দান করেন, চন্দ্র জ্যোৎস্না বিতরণ করেন, বায়ু প্রবাহিত হয়, বৃষ্টির ধারায় ধরণী রসসিক্ত হয়। এগুলি ছাড়া কেউই বাঁচতে পারে না। এইভাবে আমরা দেখতে পাই আমাদের জীবন ধারণ করার জন্য যা কিছু প্রয়োজন তা সবই ভগবান আমাদের দিচ্ছেন। এমনকি কলকারখানায় যে সমস্ত জিনিস বানাচ্ছি তাও তৈরি হচ্ছে ভগবানেরই দেওয়া উপাদানগুলি দিয়ে। বায়ু, জল, আলো, বাতাস এগুলির দিকেই মানে তৈরি হচ্ছে কিন্তু বিভিন্ন উপাদান। আমাদের অগোচরে ভগবান আমাদের সমস্ত প্রয়োজনগুলি মিটিয়ে দিচ্ছেন, যাতে আমরা সচ্ছলভাবে জীবনযাপন করতে পারি। কোনো ভেদাভেদ না রেখে সবাইকে দিচ্ছেন, কিন্তু যিনি বলছেন আমি নাস্তিক, ভগবান মানি না, তাকেও দিচ্ছেন। ভগবত তত্ত্ব জ্ঞান লাভ করে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারি। জীবনের এই উদ্দেশ্য সাধিত হয় যজ্ঞ অনুষ্ঠান করার মাধ্যমে। আমরা যদি জীবনের উদ্দেশ্য ভুলে গিয়ে ভগবানের দেওয়া সম্পদগুলি কেবল ইন্দ্রিয় সুখ ভোগের জন্য ব্যবহার করি এবং তার বিনিময়ে ভগবানকে বা তার প্রতিনিধিদের কিছুই না দিই, তবে তা চুরি করারই সামিল। আমরা কি করছি? নিজেদের ইন্দ্রিয়ের জন্যই কিন্তু সেগুলোকে ভোগ করছি। জল, আলো, বায়ু, বাতাস সব কিছু আমরা কিন্তু নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্যই ভোগ করছি। তাহলে যারা দিচ্ছেন তাদেরকে তো দিচ্ছিই না, এবং যে সর্বকারণের কারণ তাকেও দিচ্ছি না, তাহলে আমরা চুরি করছি না? এবং তা যদি আমরা করি, তা প্রকৃতির আইনে আমাদের শাস্তি ভোগ করতেই হবে, আর আমরা করছি, সেটা সবাই জানে যে কিভাবে প্রকৃতি আমাদের শাস্তি দিচ্ছে। যে সমাজ চোরের সমাজ তা কখনোই সুখী হতে পারে না, কারণ তাদের জীবনে কোনো উদ্দেশ্য নেই। যে সমস্ত চোরেরা ভগবানের সম্পদ চুরি করে জড়জগৎকে ভোগ করতে উন্মত্ত, তাদের জীবনের কোনো উদ্দেশ্য নেই। এটা কিন্তু একদম সত্যি।
যে মানে ভগবানের জিনিস ভগবানকে না দিয়ে আমরা মানে গ্রহণ করে যাচ্ছি। আমাদের জীবনের কি মানে উদ্দেশ্য রয়েছে আমরা তো জানি না যে মানে কাউকে থেকে জিনিস নিলে কিভাবে নিতে হয়, তাকে কিভাবে কৃতজ্ঞতা জানাতে হয়। তাদের একমাত্র বাসনা হচ্ছে জড় ইন্দ্রিয়ের সুখ ভোগ করা। যজ্ঞ করে কিভাবে ভগবানের ইন্দ্রিয়কে তুষ্ট করা হয় তা তারা জানে না। শ্রীচৈতন্য মহাপ্রভু সবচাইতে সহজ যজ্ঞ সংকীর্তন যজ্ঞের প্রবর্তন করে গেছেন। এই যজ্ঞ যে কেউ অনুষ্ঠান করতে পারে, তার ফলে কৃষ্ণ ভাবনার অমৃত পান করতে পারে। শ্রী চৈতন্যদেব আমাদের, আমি আগেও বলেছি আগের পাঠে, যে শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের সবথেকে সহজ যজ্ঞ দিয়ে গেছেন, সেটাও আমরা করতে পারছি না, টাইম নেই, তারপরে লোকে কি বলবে, আমি এখন থেকেই নাম জপ শুরু করে দিয়েছি, লোকে কি বলবে, তারপরে আমার ইচ্ছাও নেই করার, এটাও একটা ব্যাপার। যাই হোক, ভগবানের জিনিস ভগবানকে না দিয়ে আমরা কত বড় পাপ করছি, সেই পাপের হিসাব আমাদের কাছে নেই, হিসাব করার টাইমও আমাদের কাছে নেই। কিন্তু আমরা আমাদের জীবনকে কত ভালোবাসি। যখন ভগবান গুনে গুনে সেই পাপের হিসাবটা নেয়, তখনও বুঝতে পারি না যে এই পাপের ফল আমরা ভোগ করছি এখানেই, হয়তো এখানেই ভগবান আমাদের দিয়ে দেন। তাই ভগবানের জিনিস ভগবানকে দিয়েই গ্রহণ করা উচিত। যদি সেটা না করি তাহলে তাকে চোর বলা হয়, সেটা গীতায় বলছেন। আর ভগবান বলছেন আমাকে তুমি মানে পত্র, পুষ্প, ফল আর জল নিবেদন করো, তাতেই আমি সন্তুষ্ট হই। ভগবান কিন্তু কোথাও বলেননি যে একে মানে হত্যা করে তুমি মাংস খাও, কারণ সে কিন্তু ভগবানেরই সৃষ্টি। ভগবানের সৃষ্টি আমাকেও তাহলে কেউ হত্যা করে সেই মাংস আমাকেও কিন্তু খাওয়ার জন্য কাউকে না কাউকে ভগবান কিন্তু তৈরি করেছেন, আছে যে মানুষ খেকো প্রাণী। তেমনি আমরা যেমন অন্যান্য জীবদের হত্যা করে খাচ্ছি, তাহলে আমাকে যখন কেউ হত্যা করে খাবে তাহলে আমার কেমন লাগবে? কারণ কি, আমি যাকে বাঁচাতে পারবো না, মানে বাঁচাতে পারবো না, তাকে আমি মারতেও পারবো না। সেই অধিকার ভগবান আমাকে দেয়নি। ভগবান একটি জীব সৃষ্টি করেছেন, তার মৃত্যু তিনিই নির্ধারিত করবেন। তুমি যদি তার আগেই তার মৃত্যু ডেকে আনো, তার ফল অবশ্যই তোমাকেই পেতে হবে। আজকে এই পর্যন্ত রাখলাম। আমরা দেখলাম 12 নম্বর শ্লোক পাঠ করলাম। তোমরা যাদের যাদের মনে হচ্ছে যে কোনো প্রশ্ন আছে অবশ্যই জানাতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই মানুষের বলে না কলির প্রভাব, দেখো অন্যান্য ভিডিওতে কত কত কমেন্ট, কত মানে তর্ক বিতর্ক কমেন্ট দেখা যায়, কিন্তু ভগবানের ভিডিও কেউ দেখার তো দূরের কথা, দেখলেও মানে কেউ একটা হরে কৃষ্ণ লিখতে পারে না বা জয়গীতা লিখতে পারে না। তাছাড়া অন্যান্য ভিডিওতে কত কিছু লেখে, কত কিছু কমেন্ট করে আমি দেখতে পারি, কিন্তু ভগবানের কোনো ভিডিওতে হরে কৃষ্ণ অন্য কোনো না কিছু লিখলেও হরে কৃষ্ণ তোমারই ভালো হবে, হরে কৃষ্ণ বা জয়গীতা অবশ্যই তোমরা যারা দেখছো অবশ্যই লিখো, তোমাদেরই মঙ্গল হবে। আজকে এই পর্যন্ত রাখলাম। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ Bhagwat Geeta jatha jatha জয়।